এই না, এই পরিষ্কার আছে। এই যে কালকে দিয়েও নালে আমি
গ্রামটা কি খুবই সুন্দর না ভয়াবহ সুন্দর? এই তোমরা এভাবেই থাকো। ফ্যাক্টরি।
শোনো, এই ঝাল নর্মাল, আমরা এর আগের দিন খাইছি না, এমন ঝাল খাইছি তো আমাদের একটা অভ্যাস।
আমার বাইক না জাল বেশি খাইয়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম দুই ভাই বোন মিলে, ঠিক আছে? তো অনেক দিন পরে, এর আগে আমার ভিডিও তো অনেকবার ছিল ভাইয়া, কিন্তু আপনারা হয়তো ওরকমভাবে পরিচয় করে দেওয়া হয় নাই, এই জন্য হয়তো চেনেন না। এ হচ্ছে আমার মেজো ভাই, এটা হচ্ছে আমার বড় ফুপির ছেলে, আমার বড় ফুফাতো ভাই, আপন ভাই। আবার আপনারা পর ভাইবেন না।
হ্যাঁ, মা না মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বল।
হুম।
ভাইয়া সালাম দেন সবাই রে।
আসসালামু আলাইকুম।
তো এ হচ্ছে আমার ভাইয়া। আর এর আগে মিফতাহুল যখন আকিকা দিয়েছিলাম ওই ভিডিওতে মানে ভাইয়া ছিল না, খাসি জবাই করা। এমনি তো আগে পর অনেক ভিডিওতে ভাইয়া ছিল, কিন্তু ওরকম ভাবে মানে পরিচয়টা হয় নাই কাজে আসলে এটা আমার বড় ভাই বা কেমন। তো আমার তো দুই ভাই আপনারা অনেক সবাই জানেন, কিন্তু আমার ভাইরা তো বাংলাদেশে আর নাই, দেশের বাইরে আছে। তো এই হচ্ছে আমার ভাইরা, কাছে আছে এই ভাই, সবসময় আমাদের আইসা যায় দেখে এবং আমাদের পাশে থাকে।
হুম।
আর মানে ভাই একবার না একবার একদিন আসবোই, আইসা আমাদের সাথে দেখা করব। যদি কোনোদিন না আসে অনেক মিস করি যে আজকে দি ভাই আসলো না। লতাও আমারে জিজ্ঞেস করবো ভাই আসে নাই, আমি লতারে বলবো। তো এই হচ্ছে বিষয়টা। আর আজকে হলো আপনাদের সাথে খুবই সুন্দর একটা ব্লগ শেয়ার করা হচ্ছে, সেটা হচ্ছে তো আজকে যে ভিডিওটা, এটা কিন্তু খুবই সুন্দর একটা ভিডিও এবং থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছেন কোন ধরনের ভিডিও নিয়ে চলে আসছি। আর খুবই ভালো লাগতেছে এবং মনটাও খুব খারাপ, কারণ সকাল সকালেই হলো মিম আর বাবু ভাই আসছিল, তো ওদেরকে বাসায় রেখে আমি হলো চলে গেছি। আমার যার মা, আমার মা ওই মা হচ্ছে মারা গেছে, সবাই তার জন্য দোয়া করবেন যাতে উপরে আল্লাহ তাকে বেহেশত নসিব দান করে। তো সেইখানে আমি মাসুদকে নিয়ে চলে গেছিলাম, তো মিমারা বাসায় ছিল, রেখে গেছি। তো তারপরে হলো ওইখান থেকে ওই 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 বাসা থেকে আবার হলো একটু ব্যাংকে গেছিলাম, সেখানে অনেক লেট হয়েছে। তো বাড়িতে আসতে আসতে প্রায় বিকেল হয়ে গেছে আমার। আসার পরে আবার একটু কাজ করছি, ব্যস্ততার মাঝে ছিলাম, বাজার থেকে কিছু আনা হচ্ছে ওগুলো গুছাইছি। তারপরে মেয়েমারা হচ্ছে আমাকে ফোন দিছিল, তো আমি যাইতে পারি নাই। তারপরে মেয়ে মাসুদ ওরা সবাই যায়, ওই ভিডিওগুলো আমার এই চ্যানেল আছে, আপনারা দেখতে পারবেন। ওরা যায় হলো আমার এই ভাইয়ের বাসায়। এমনিতে আগে পরে যাওয়া হয়, বাট কখনো ওরকম ভাবে ভিডিও করা হয় নাই। তো আজকে ওরা সবাই গেছে বিকেলবেলা, তো আমাকেও বলছিল, আমি যাইতে পারি নাই ব্যস্ততার কারণে। ওইগুলা মিমের চ্যানেলও দেখতে পারবেন, আর হচ্ছে মাসুদের চ্যানেল আছে, আমার ভিডিওতেও দেখতে পারবেন, একটু পরেই দেখতে পারবেন আপনারা। আর ভাইয়া গো বাসায় গেছে, আমার ফুবু গো বাড়ি আর আমাদের বাড়ি কিন্তু বেশি দূর না, গাড়ি ঘোড়া লাগে না, এমনি পায়ে হাইটা মনে হয় পাঁচ ছয় মিনিট লাগে হাইটা যাইতে, এরকম টাইম লাগে, কাছেই।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
তো ফুবু গো বাসায় যায়, মেমারা সবাই মিলে যায়। আর যায় হচ্ছে একটাই কারণ, আপনারা তো সবাই এর আগে পরে আপনারা দেখছেন আমাকে, আমি কিন্তু প্রত্যেকটা মানুষকে অনেক সাহায্য করি, আসলে আমি মন থেকে সাহায্য করি। অনেকে আছে যে বললে হয়তো মুখের খাতিরে দেখা যায় না বললে পারে না, মানে উপরে উপরে বলে, তো আসলে ওরকম কিছুই না। তো আমি যাকেই যেটা বলি, যখনই আমি যার পিছনে নামি একদম মন থেকে, আমার মানে এতটুক আমি মনে সাহস রাখি যে আমাকে যেহেতু বলছে বা আমি যেহেতু এই দায়িত্বটা নিছি, আমাকে দিয়ে যাতে কিছু হয় বা কোনো সম্ভব, এটা সম্ভব হবে ইনশাল্লাহ। তো এরকম একটা দায়িত্ব নিয়ে আমি প্রত্যেকটা কাজে লাগি, মানে যে যখনই বলুক, মানে দায়িত্ব ছাড়া আমি কোনো কাজ করি না। আর সেক্ষেত্রে হচ্ছে আমার হলো আপন ফুফাতো ভাই, তো আমার ভাইয়ের পাশে যদি আমি না থাকি তাহলে তো সেটা কখনোই হয় না, সেটা সম্ভব না। আমি বোন আর সে হচ্ছে আমার ভাই। আমি যদি কোনো একটা কিছু করি বা কোনো একটা বিপদে পড়ি বা খুশির সংবাদ হোক দুঃখের সংবাদ হোক যেটাই হোক না কেন, অবশ্যই আমার পাশে আমার ভাইয়েরা থাকবে ইনশাল্লাহ, আর আমিও আমার ভাইদের পাশে থাকবো। আর সেক্ষেত্রে তো আমি আরও আমার কত মানুষের ভালোবাসার ক্ষেত্রে তাদেরকে আমি কত সাপোর্ট করছি এবং তাদেরকে সাহায্য করছি। আমাকে দিয়ে অনেকের চ্যানেল উঠছে এবং অনেকের চ্যানেল হয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু আমার ভাই, অবশ্যই আমার ভাইয়ের পাশে আমার থাকতে হবে। আর আমার এই ভাই হচ্ছে সে বাড়িতেই কৃষিকাজ করে, তার ক্ষেত খামার আছে, তারপর বাড়িতেও হাঁস মুরগি আছে, মানে ভাবি আছে, ভাই আছে, আমার ভাতিজি ভাতিজা আছে, মানে সবাইকে মিলে তারা বাড়িতে একটি মানে তো সব কিছু মিলেই তারা বাসায় কাজ করে। ওইগুলা তাদের ভিডিওতে আছে। আপনারা যারা মানে যারা দূর প্রবাসে থাকেন, যারা দেখতে চান, আমাকে কিন্তু সবাই কমেন্ট করে বলে যে আপু গ্রামের পরিবেশগুলো সুন্দর, গ্রামের যে জিনিসগুলো আমরা দেখাই ওইগুলো দেখতে চান। তো ওইগুলো কিন্তু আমি দিতে পারি না, কারণ আমার কাছে ওইগুলো নাই। তো আমার এই ভাই হলো ওই ধরনের কাজকর্ম করে, তাদের কাছ তাকে দিয়ে সব কিছু সম্ভব। তো সে কারণে আমরাই বইলা আমার ভাইকে একটা চ্যানেল খোলাইছি। একটু পানি দেন। ভাইকে আমরা সবাই মিলে সাপোর্ট করি। আমাদের যে আত্মীয় স্বজন যারা আমাদের এখানে আছে কম বেশি সবাই মোটামুটি জানে, খুকি ভাবিরা, তারপর আমি, মানে সবাই ভাইয়াকে সাপোর্ট করছি। সবাই বলছি ভাইয়াকে রিকোয়েস্ট করছি যে ভাই আপনি একটা চ্যানেল খোলেন, যেহেতু আপনি এই ধরনের কাজকর্মগুলো করেন আর এগুলো হলো আমাদের ভিউয়ার্সরা দেখতে খুব পছন্দ করে এবং দেখতে চায়। তো সেক্ষেত্রে ভাইয়াকে বললাম, যেহেতু বাসা আছে একটা চ্যানেল খুললে দেখা যায় ভাবি আছে, আমার ভাতিজি আছে, ভাই আছে, মানে সবাই মিলেমিশে দেখা যায় চ্যানেলটা হয়ে যায় আর আপনারাও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। তো সে কারণে বললা ভাইয়াকে একটা চ্যানেল খোলানো হয়েছে। তো চ্যানেলটা হচ্ছে নতুন চ্যানেল, ঠিক আছে, ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। সেই চ্যানেলটার নাম হচ্ছে Lamia lifestyle, Lamia lifestyle, ঠিক আছে। তো লামিয়া লাইফ স্টাইল নামে হচ্ছে আমার এই ভাইয়ের চ্যানেলটা, লামিয়া লাইফ স্টাইল। লামিয়া নামটা হচ্ছে আমার ভাতিজি। লামিয়া পরে কোন ক্লাসে জানো ভাই?
ক্লাস এইটে পড়ে।
তো লামিয়া হলো ক্লাস এইটে পড়ে। আপনারা যদি চান আমার এই লামিয়া লাইফ স্টাইল চ্যানেলটা একবার ঘুরে আসবেন, তাহলে আপনারা দেখতে পারবেন আমার ভাবিকে, আমার ভাতিজা, আমার ভাইয়াকে তারা কোন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে সেটা আপনারা দেখতে পারবেন। তা আমি আশা করি আমার প্রত্যেকটা ভিউয়ার্স যারা আমাকে ভালোবাসেন মন থেকে আমার ব্লগগুলো দেখেন, তারা অবশ্যই আমার ভাইয়ের চ্যানেলটা আপনারা একবার ঘুরে আসবেন। একবার ঘুরে আসলেই আপনাদের দেখতে খুব ভালো লাগবে এবং পছন্দ হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভাইয়ার চ্যানেলটার পাশে থাকবেন, তাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা দেখতে পারবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে থাকেন, ভাইয়ার বাসায় যাওয়ার পরে কি কি কাণ্ড ঘটছে এবং সবাই মিলে কি কি মজা করা হয়েছে, এনজয় করা হয়েছে, আজকে বিকেলটা কিভাবে কাটানো হচ্ছে, সবকিছু আজকে ব্লগে থাকবে, দেখতে থাকেন পরবর্তী ভিডিওগুলো।
তারা বলো ওরা বড় খাইতে
এই হলো আমরা পারতে উঠছিলাম আমি আর বাবা গাছে,
ওরে বাবা,
অনেক বড় গাছটা।
এক পিস আল্লাহ রে দাম করে বসছে। বেশি পারেন না ভাইয়া, বেশি দেবো শখের সে খামো দু তিনটা থাকবে।
আমরাও ভাবনি কি কর,
নাও না, ওই যে নাও,
এই যে
চেনেন না কেরা?
এই হইতে আমার সম্পদ।
সালাম দিছেন ভাইয়া?
সালাম
আচ্ছা তা কর এটা হলো আমার ভাইয়ার ভিডিও।
পারবো। ওই পাহাড়ের তুলনায় এই নৌকা অনেক কম।
ওই যে মাছ, এই যে মাছ উঠাইছে।
এই আমার বাইক নাই অবশ্যই।
এটা ধরে একটু ওই যে ওরা ওরা গাঙ্গাটা চুদ্দা নিয়ে আমার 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 ইয়া ওরা যে গাঙ্গাটা
কিয়া তোর কিয়া?
আমি এটা কইতে পারতাছি না ওরে।
কিয়া
মামা লেগে একটা ওয়ার্ড বাস করে রাখছি।
কিয়া
ও কি জানোস?
কিয়া?
ও একটা জেন্টলম্যান। আমার মনটা চায় ওরে, বুঝছো, দইরা
লবণ মাখি, লবণ মাখি দইরা তো জামাই মন চায় আর লবণ মাখি।
কত কবে কই যাইতে?
চোদ্দ মিনিট আগে গেছি।
চোদ্দ মিনিট আগে কইছি? আধা ঘন্টা আগে।
আমি আসার পথে যেটা করলাম ওইটাই।
আধা ঘন্টা হইছে না ভাইয়া?
না, আমি আসার সময় কি কইছি ওইটাই।
এই তুমি কি মিনিট, তোমার কি মিনিট সেন্স আছে?
হ্যাঁ, ফোন দিছে তখন আমি
তুমি আমার চোদ্দ মিনিট দেখাও।
আধা ঘন্টা আধা ঘন্টা পাক্কা হনা শুধু আধা ঘন্টা।
আমি তো হয়ে গেছি এক ঘন্টা হয়ে গেছে, পাঁচচল্লিশ মিনিট হয়ে গেছে আমি আইছি।
পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। লবণ লাগবে না?
চল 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 নদী বাজার
চল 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 চল, ওই যে নৌকায় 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 নৌকাটা একের নৌকা।
এই যে এগুলো উঠাও।
ও সরি,
খালি এক স্যার চিল্লায়।
হ্যাঁ, তো আধা ঘন্টা কি কইছি?
এই চলো চলো, ক্যামেরাম্যান আমি আমার ভাইয়ের।
তুই জামাই বুলে যাবি, চল।
কই তাহলে ওই জায়গায় আমি বসে থাকি গা।
আরে এক বল একটা হইলে হইছে, সাদার কালা আসেনি না আর কি আছে? আহেন ওইবো আহেন, খালি সব কিছুতেই সাদা। এ তুমি আহো আম্মু, আসো আসো আসো। ওই দেখেন নদী, আল্লাহ গো পানি কি স্রোত গো, সর্বনাশ।
দিলাম বউ তুমি যাও কাছে মালয়েশিয়া একলা যাও। ওখানে গেলে আবার ঠিকই কইবা, ওখানে গেলে ঠিকই কইবা, ওখানে গেলে ভুলে যাবা আমার।
জায়গাটা সুন্দর,
এখানে জায়গা সুন্দর লাগবে না, তুমি সুন্দর জায়গা নিয়ে যাও।
এটাই বেস্ট ছিল, ওয়েদার আলো পাইতাম এদিকে।
চলো এই জায়গায় আলো আছে
না, কোষার মধ্যে কিন্তু এখন অন্ধকার হয়ে যাবো। এই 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 জায়গাটা সাদা লাগতেছে,
উফ তখন নিতে পারলাম না।
নিতে পারলাম না তখন,
দেখো আমি তো কইছি কোনদিন সম্ভবই না, কারণ আমার জামাই আমার সবচেয়ে প্রিয়, সম্মানের জায়গা আমার।
এই না এটা পরিষ্কার আছে, এই যে
ওয়াও সো বিউটিফুল।
একটা মেশিন থাকলে তো এখন কসকস করে কেটে দিতাম সব।
না একবারে বাবু সব পারে কসকস করে।
আমার জিনিস থাকতে হয়।
আরে বাবি গাঙ্গে যে সুন্দর পানি আছে একবারে পাড়ার মাখা।
তুমি যাও, মোবাইল আমাকে দাও।
আমাদের গ্রামটা দেখেন খুবই সুন্দর,
এমনি ধরবেন
ভয়াবহ সুন্দর, খুবই সুন্দর।
আমরা বাড়ি অনেক ভালোবাসি,
আমাদের গ্রামটা খুবই সুন্দর না ভয়াবহ
অনেক ভালোবাসি। কাউকে দিয়েও নালে আমি আমি আমার টোকাই দিও।
কি পাট শাক?
এ গ্রামের মতো আমি
এ মাছ বাগনা তোমার হাতে এটা কি?
আসলেই সুন্দর।
সস
আমার বন্ধুরা পাগল হয়ে গেছে।
কালকে আমার মেয়েরা খুশি তো রে।
আর বাচ্চাটা
আমি জানি তুই পোলাহান ছাড়া তো আহস না, পোলাহান তুই নিয়ে
না আমাকে দুইটা আমি ঘুরতে পাঠাই দিছি।
আর আমি নিয়ে তো গেছিলাম ওরে ওরে সিঙ্গেল।
এই আমি এই পরিবেশে একটা ছবি তুলবো। এই এই তোমরা এভাবে থাকো,
কইছি খালি আমি জানি। আর
এই তোমরা এভাবেই থাকো। ফুকি
দে ইসকি মজা হইছে।
ए इसके भी मोटी उसका भी बड़ा नाम है। यहाँ से यहाँ से एक फोटो लूंगा, यहाँ से। ठीक है, हम ऐसे एक फोटो लूंगा जो कि तुम्हें बहुत अच्छा लग रहा है। सुंदर सुंदर।
পানি কিন্তু অনেক।
আমি কাটুমনি, আমি কাটি।
যখন আমার মনে পড়ছে
সবাই আমার একটু বাসায় না।
হ্যাঁ, রাতের মাখা অনেক টেস্ট আছে। থেকে শুরু করে
সাবিনার সাবিনার রাতই টেস্ট, চারটা খাই লেবা।
আমার জামাইয়ের বাড়ি, এই আমার জামাইয়ের বাড়ি আর আমার বাড়ি এই জায়গা আমার দেয়াটার একটা ফোন দাও।
হ্যাঁ, ইস ফাটালে ছবি তুললে। তুমসে মিলনা।
সবাই দশটা বিশ টাকা করে দিবা ভাই,
সমস্যা নাই।
পিকনিক করবো
আমরা পাশে গয়া হে নে।
না, শুনেন, সিস্টেম দশটা পাঁচটা না, সবার বড় দেশ সবচেয়ে বেশি দেবে,
না সব হ্যাঁ হয় না,
সবার বড় তো হয়।
হ্যাঁ, তা হ্যাঁ দেবে সবচেয়ে বেশি, তারপর একটু লো আসবে আস্তে আস্তে। যারা ছোট
তাহলে আমার ভাই ফাইসা না।
গেলে পিকনিক মা খালারা মোটা এর লিগে ও কয় না।
এই যে আম্মু এদিক তাকাও।
এই সব জায়গায় বইয়া স্বামী মিস করে, ওরে পাটা ওরা
এই যে আম্মু এদিকে এদিকে এদিকে। হ্যাঁ
ওই এই সব জায়গায় বইয়া স্বামী মিস করে, ওরে ফালা।
ও তো আসলে
এই মিম তাড়াতাড়ি
তাড়াতাড়ি ই গেল কা
প্রেমের আলাপ কি সারাদিন পারেনি মানুষে?
কে জানে
প্রেমের আলাপ দুই দুই ঘন্টা দুই মিনিট লয়।
I love you miss you শেষ হয়ে গেছে।
এই মেয়েটা বেশ শর্মা, যেহেনে যেহেনে লাগে থাকে। এই যে উমায়রা
কয়টা আমরা দিতেছে
মানা তো হচ্ছে উমায়রার কথা বললাম।
এই কয়টা আমরা দিতে এতক্ষণ লাগেনি।
আমার মধ্যে ভালো ভাইয়া। না না ঘন্টা ঘন্টা ছবি নিব কইছি
একদম এখানে গেছে, ওখানে চলো ভালো।
এই দেখ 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 লোক ইয়া কই যেতে
আরেকটা তো ভাইয়া।
তো ওইদিকে চলে আর নো দেও মানে কাটালে এইদিকে চলতেছে। আরে আমার যাস কই?
তাহলে আমার কপালে আইক্যা বাড়ছে না।
মজাটা কি আমরা করতেছি কও?
না না ঠিক আছে, আমার সব সময়
আমরা নিজের আনন্দ পাইতেছি বিধায় ভাবলাম যে ইয়ে তোমার ডাকতে তুমি একটু আনন্দ পাবে না।
এই মানে আনন্দের ক্ষেত্রে আমাকে অংশ হিসেবে রাখার জন্য চেষ্টা করি সবসময়। আর তখন যদি টাইমের সাথে মেনটেন করে না আসতে পারি, আগের বক্ত একা, এখন আবার ডুয়েট হয়েছে না, হেও পুরা পেরা দিছে। তো এই যে আইসা বসে দেখছেন, তো বলতেছে আজকে খবর আসলো তুমি যদি না আসতা তো ওইখানে বসে। তো আলহামদুলিল্লাহ বিকেলটা খুব ভালো কাটতেছে তাদের সাথে সময়।
আজকের বিকেলটা মানে আসলে এই যে এতদিনের মধ্যে এটা কি চিন না?
হ্যাঁ বাবু ভাই, তোমার এখন মা মাউত দেওয়া হয়েছে, তুমি কও।
মানে আজকে এক সপ্তাহ হয়েছে, গত সোমবার আসছিলাম, আজকে সোমবার।
তোমার মাউত দিছি।
আজকে একটা বেস্ট, কিন্তু তুমি এটা বলতে পারবে না যে আরো বিকেলগুলো খারাপ ছিল।
মানে আজকের বিকেলটা মানে বেস্ট এই সাত দিনের মধ্যে, অসাধারণ বিকেল।
ওটাও কও যে আরো যে বিকেল ছিল ওইগুলো সুন্দর ছিল।
রাইট,
ওগুলোর কথা মন নাই।
আমার জামাইটা ভালো না।
তো যারা ভিডিওটা দেখতেছেন যে যেখান থেকে সবাই, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাকে বেশি বেশি করে দেখবেন, মানে আমাদের সবাইকে বেশি বেশি দেখবেন, তার চ্যানেলটা দেখবেন।
তবে মিষ্টি না তো,
আজকে এই ভিডিওটা সবার চ্যানেলে ছাড়া হয় মোটামুটি, তো সবাই দেখতে পারবেন, আমারটা তারটা সবারটাই, তো সবাই অবশ্যই এনজয় করবেন। আর এই যে এটা মজা হবে বেশি, দেখেন ওইটা হচ্ছে আগারটা দিছে যে কেমন টেস্ট লাগে।
জামাই এমনি অবক্তি
জামাই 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 জামার জন্য চূর্ণ রেখে গেছে ওখানে, বুঝছেন?
জামাই না মাইয়ার লিগে।
আচ্ছা, এগুলো যদি হাতে ভালো করে লাগতো।
আমি অনেক পছন্দ করে, এটা তো খুশি হয়ে যায় দেখি।
আর তার
এটা আসলে খাওয়ার যোগ্য নাকি তোমরা হুদাই খাও, মিষ্টি লাগে দেখা?
আমি জীবনে একবার খাইছিলাম।
হ্যাঁ, এটা নিয়ে কখনো গবেষণা।
সবাই পিছু পিছু যেতেছে, সবার চোখ হচ্ছে কি করে মুখ হচ্ছে লোল পড়ছে, লোল।
হ্যাঁ, বেশি ভালো লাগলে পরে চিন্তা মুখে দিন।
কেমন তো মোটামুটি ভালো এটার।
আরে না পানি ভালো।
পানিটা কি করবা? হাত হাত দিবা?
কাসুন্দি বেশি দিও।
হাত দিলে ওটাতে ধও।
হাত দিলে নদী পানিটা বেশি বাঁচানো দিয়ে এই নিগড়ে যাচ্ছে, নিগড়ে না পানিটা পরিষ্কার হয়ে যাবে।
আমরা মরিচ, ওটা যেন কি কয় কাসন্তি, লবণ।
বাবু
বাবু বসো।
আমার তো কইলি বইতে।
দাও কেমন ভাবে মরিচে লবণ দেন না বোন, লবণ দেন মশলা।
কাসুন্দির মধ্যে ঝাল লবণ বলতে আছে।
এটার নাম কি?
কাসন্তি।
হ্যাঁ,
কাসন্তি। কাসন্তি কাসন্তি না কাসন্তি কেন না?
হ্যাঁ, কিন্তু মিনি একটু মজা বেশি হইব, এটা পরে কোন জন্য
যেটা কইছো।
কাসন্দি না কাসন্দি কি কইতে জানো?
কাসন্দি টিনা।
কাসন্দি টিটি করছো তখন?
না কাসন্দি কাসন্দি বাবু।
এই মরিচটি কি বেশি হয়ে গেল?
না না করতেছে দেখেন না,
না বাচ্চা খাইবো পরে আমারও তো খানা আছে ঘরে।
কি ওইসে বাবু পরে যাবা।
পোলাহান খোলো ই করছ কে?
জাল ছাড়া নাই যে চিক্কু দিবে হে ওরা খাইবো।
ঠিক।
ওটা ফাল দিছে, রাগ করছে।
মোরসালিন তুমি নদীতে পড়ে যাবা। মোরসালিন আসো বাবা,
একটু বেশি করে দিও।
আপনার এতটা কার মোবাইল?
এই যে আপনি মোবাইল আমার কাছে আছে, সমস্যা
মাঝখানে বসে, মাঝখানে
টেনশন কিছু না। এই দাও
তাড়াতাড়ি জ্বালা জ্বালা আলা দিব।
আমার হালা কিন্তু আপনার বাইরে আবার বিয়া করার লাগবে, কেপ করবে।
ভাই বিয়া
আমার ভাই বাইতে যাবো গা আপা। আমার ভাই সে বেঁচে যাবো।
আরে বল
লবণ আছে কিনা দেখো।
এই তো বললাম জ্বালা যাবে, ধাক্কা দাও।
এই তুমি মুখে তো দেখো।
দেখেন দেখেন টেস্ট করেন।
এই সব কিছু মিললা। আরে নূর করে তো আমার ভাই বোন তো না।
এই মাছ উত্তরটা দিয়া।
নিতেছি কারণ অন্যটা ধরেন।
লালা ক্যামেরা ভিজে দেবো গা।
আমরা আগে এলে খাই, আমরা আগে টেস্ট করে নিছি। হ্যাঁ মিমি আর আমি আগে টেস্ট করে নিছি।
জাল অনেক, এটা খাবা?
ওটা একটু কাসুন দিয়ে মাইখা দেন।
শুধু লবণ দে, মরিচ ছাড়া। কাসুন কো?
এই যে আমি এই জায়গায় রাখছিলাম,
হালাই দিছি। দেখেন আবার হালাই দিছি নদীতে।
এই যে এই যে কাসুন, এই যে এই যে এই ধরো।
স্টক করব।
আয় যায় কালকে কিনে আনবি কাসুন্তি নিয়ে আবি।
কাসুন্তি।
যারা দেখতেছেন অবশ্যই জিভে জল চলে আসবে, আমি শিওর, কারণ অনেক মজা, জি জি জিভে।
খুবই মজাদার। আর তার মধ্যে গাছের থেকে পায়রা নিছে না ডাইরেক্ট।
বিসমিল্লাহ, আমি খাইলাম।
কস কস করতেছে।
হুম,
কই মুসালিন?
দেখছেন কালারটা কত সুন্দর, কাসুন্তি হাতে লাগে রইছে। তো এই যে বিকেলের ওয়েদারটা দেখছেন কত সুন্দর।
তুমি হুদা খাইবা?
ওই জায়গায় বারবিকিউ করা দরকার।
বারবিকিউ ঠিক আছে তো,
সাদাটা খাইবা? সাদাটা
বড় শিখ।
তাহলে এগুলো ধুয়ে দিই।
এই মুরগি চুরি করে লই।
লেখা উঠবো এক দুই তিন।
হুম, সেখানে উঠতাছে।
কইছিলাম দিস না।
ওর একটু সাইডে দাঁড়া করে তারপর।
মুসালিন, তুমি তোমার আপুর কাছে যাও।
তোরা দুজন গেল এদিকে আয়।
মোটেও না।
এটা খাবি? এদিকে আয়, খাবি না তো? না আ খেয়ে যা।
ও আলাপ, ও আলাপ অন্যরকম।
অন্যরকম নেই। আরে না কে তোর পেট ব্যথা করলে পারাম ধরা।
সমস্যা মাটিতে পড়ে গেছে।
আয় এদিকে আয়।
মামার বসাটাই সুন্দর হইছে।
মামাই সুন্দর। বলতে গেলে
আমরা আমরা ওয়েদারের সাথে
এই হিসু খাইতে খাও না কেন?
বড় বাবার কাছে
তোমরা এত তোমরা এত সুন্দর ই খাইলা, আমরা খাইলা, তোমাদের
এক ঘন্টা অপেক্ষা করে এটা রাঁধছি, আইন না পিকনিক করলাম।
তোমাদের ফিলিংস কিরকম এখন খাওয়ার পরে?
আমাকে ফিলিং সব সময় সেই লেভেল।
আমাদের ফিলিংস ওয়াও। ওই যাইতেছে।
ওই
আমার আজীবন মনে থাকবে সূত্রেম করে এই জালটা দেওয়া ছিল, এত জাল দেওয়ার কোন কথা আছে?
আমার বাইক না
এই সাইড তুরি।
শোনো, এই ঝাল নরমাল, আমরা এর আগের দিন খাইছি না।
আমার বাইক না জাল বেশি খাইয়া কতক্ষণ মাটিতে গড়েছে আপনারা দেখেন নাই, বুঝছেন? এখন চিনি দিছি, চিনি খাইয়া মুখটা কোনো রকম একটু ঠান্ডা করতেছে।
চোখ মুখটা পানি বেরিয়ে গেছে, বুঝছেন?
আর বুঝলাম না, বাদ দিয়ে
হ্যাঁ বরাবর আপনার মতামত কি কোন?
আমি বড় নি তাহলে খুব সুন্দর
ভালো লাগলো, আসলে ভালো লাগলো,
আসলে মজা লাগছে।
তবে আমার ভাই সুন্দর একটা জায়গায় থাকে।
পরিবেশটা কিরকম?
আমার জামাইটা খুব মিস করতেছিলাম এই জায়গায়।
হুম।
তো খাওয়া শেষ হচ্ছে, অবস্থা পুরো খারাপ হয়ে গেছে আমার। তো কতগুলো চিনি খাইলাম, তারপরে গাঙ্গের পানি হলো ই দিতেছে। আমার এই সাইড মামা অবস্থা এমন খারাপ হয়ে গেছে যে আপনাদের ভাষা বুঝতে পারবো না। যারা ভিডিওটা দেখতেছেন আমার চ্যানেলে, তার চ্যানেলে, অবশ্যই আমার এই মামার চ্যানেলটা দেখবেন। আমি স্ক্রিনশটটা দিয়ে দেবো না চ্যানেলটার নাম কি, সবাই দেখবেন, ঠিক আছে? এই প্রথম হয়তো আমি ই করতেছি, বলতেছি, এছাড়া কেউ এখন বলে নাই, এই প্রথম আমি বলছি না মামা। হ্যাঁ, যারা দেখতেছেন, আর আজকের ভিডিওটা ইনশাল্লাহ বেস্ট একটা ভিডিও তার চ্যানেলের জন্য, অবশ্যই আপনারা দেখলে বুঝতে পারবেন। সাথে থাকেন আর পুরো ভিডিওটা এনজয় করবেন ইনশাল্লাহ। আজকে মীম আন্টি আসছে, সাবিনুর আন্টি আসছে, বাবু মামা আসছে এবং এই মামা আসছে, তাদের বাসায় আসছে আমরা। আসার পর হচ্ছে এই নদীর পাড়ে বসছে। এখানে আমরা আরও মাঝে মধ্যে ভিডিও বানাই নিতাম, তো আজকে একটু ডিফারেন্স, অন্যরকম একটা ভিডিও বানাই নিতাম, ঠিক আছে? তো আশা করি সবাই দেখবেন, ভালো থাকবেন, সবসময় আমাদেরকে ভালোবাসবেন। আর যেমন নতুন নতুন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর মামার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাবেন আপনারা, আনকমন কিছু পাবেন তার চ্যানেলে, ঠিক আছে? তো চলেন বাকিটা আপনাদের দেখাচ্ছি।